আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপুরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো কিছুদিন আমি বেড়াতে গিয়েছিলাম গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে আমার বাবার জন্য একটা দোয়ার ব্যবস্থা করা হয়েছে। তো সেখানে কিন্তু এই যে রান্না বান্নার আয়োজন হচ্ছে, এখানে কিন্তু গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, অনেক কিছু। এই যে ইলিশ মাছ হচ্ছে, দেশি নারকেলি কচু দিয়ে রান্না হয়েছে। এটা আমার মায়ের অনেক পছন্দের, তাই এইভাবে রান্নাটা করা হয়েছে। আর হচ্ছে পোনা মাছ, এই যে শীতকালে কিন্তু এই ছোট পোনা মাছ বা ছোট মাছ যাই বলেন না কেন, এই যে এইটাও রান্না হচ্ছে, আমার ভাবি রান্না করছে এটা। তো আজকে কিন্তু আমার ভাবি বা আমি সকলে মিলে রান্না বান্না করে নিচ্ছি। এই যে বাজার, এই যে এখানে কিন্তু কলই শাক, এটা হচ্ছে আমার বাবার মিলাদের মানে দোয়ার যে ব্যবস্থা করে সেদিনকার বাজার। এখানে আজকে আমি বলছি আমার ভিডিওতে কিন্তু আজকে রান্না বান্নার সাথে কিন্তু এই বাজার, গ্রামে গিয়ে কি করছে সবাই সেটাও কিন্তু দেখাবো। আপুদের সাথে শেয়ার করার জন্য কিন্তু আমি ভিডিওগুলো একটু সাথে রেখেছি। এই যে সেখানে সাতটা মুরগি রয়েছে নিয়ে এসেছে, তিনটে ইলিশ মাছ রয়েছে, পোনা মাছ রয়েছে, আর হচ্ছে কলই শাক, আর অন্যান্য সদাই তো রয়েছে, সেগুলো আর শেয়ার করিনি। আর এটা কলই শাক কিন্তু আমার মায়ের অনেক পছন্দের এবং আমার ভাইয়ের বা আমার অনেক পছন্দের। তো আজকে রান্না বান্না এগুলি, রাতে আবার পিকনিকের আয়োজন করা হবে, তো সেই খিচুড়ির রেসিপিটি আমি কিন্তু আজকে দেখাবো। আর এই যে আমার আর এক সেজো ভাবি কিন্তু গরুর মাংস কেটে নিচ্ছে এখানে। আসলে গ্রামে গেলে কিন্তু অনেক আনন্দ হয়। আসলে ভাইয়েরা, ভাইয়ের ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে সকলে মিলে বাচ্চারা অনেক আনন্দ করে থাকে। আর সেই আনন্দে আপুদের ভিডিও কিন্তু আমি আর দেখতে পারিনি, আর আপুরাও আমাকে মিস করেছে, আমিও কিন্তু আমার আপুদেরকে অনেক মিস করেছি। তো এই ভিডিওটা কিন্তু আমার ভাই, আমার ছোট ভাই, ভাইদের মধ্যে যে ছোট ভাই, সে আবার ভিডিও করে দিয়েছে। আসলে কি বলবো, এত কাজের চাপ, ভিডিও করার কথা আর মনেই থাকে না। তারপরও যা একটু একটু ভিডিও হয়েছিল সেগুলি আমার আপুদের সাথে ভিডিও করছি। আসলে রান্নার চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিও দেওয়া ঠিক না, তারপরও আমি আমার আপুদের সাথে শেয়ার করার জন্য একটু দিলাম। আর এই যে এখানে কিন্তু পেঁয়াজ, আলু, নতুন আলু সব এগুলো রয়েছে, মুগ ডাল, পোলার চাল, সেগুলো কিন্তু আর দেখানো হয়নি। বললাম যে একটু একটু যাই ভিডিও করেছি সেগুলি আপনার সাথে শেয়ার করব।
আর এই যে এখানে কিন্তু আমি কলই শাক কেটে নিচ্ছি। আসলে কলই শাক কিন্তু আমার মা অনেক চিকন করে কাটতে পারে, কিন্তু আমি কিন্তু তেমন চিকন করে কাটতে পারি না। আসলে যা পারছি সেরকমভাবে কেটে নিচ্ছি। আপুরা কার কার কাছে কলই শাক অনেক পছন্দের কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু সকালের রোদে এই যে আমার মায়ের সঙ্গে আমার সব আমার বাচ্চারা, আমার ভাইয়ের বাচ্চারা আর সবাই কিন্তু এখানে রয়েছে আমার মায়ের সাথে রোদ পোহাচ্ছে উঠানে বসে। আসলে আপনাদের কাছে এই ভিডিওটি দেখে কেমন লাগবে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে এই যে আমাদের গ্রামের বাড়ির ঘর, আর এই পাশে কিন্তু বিল্ডিং রয়েছে আমার ভাইয়ের। আমার মা বাবা, আমার আসলে বাবা নেই, বাবা মারা গিয়েছে, মাই আছে। আর এই যে এখানে কিন্তু রাতে পিকনিকের খিচুড়ি, তো সেটার রেসিপি কিন্তু দিচ্ছি। এখানে কিন্তু প্রায় তিন চারটের মতো মুরগি পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে পাতিলে নিয়ে নিচ্ছে। এখানে কিন্তু আমি আমার সাথে আমার ভাবিরাও রয়েছে, সাথে হেল্প করছে। আর আমি কিন্তু খিচুড়িটা ই করছি, বাচ্চারা আসলে পারবে না সেজন্য ওদেরকে ওদেরকে হেল্প করে দিচ্ছি। সবগুলো চিকেন তো পাতিলের মধ্যে নিয়ে নিলাম। তারপর কিন্তু প্রায় এক বাটির বেশি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু মোটা আকারে কাটা হয়েছে। আর রয়েছে কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, আর হচ্ছে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম প্রথমে। আসলে তাড়াহুড়া করে রাতে এই আয়োজন হচ্ছে, তাই হাতের সাহায্যে কিন্তু মশলা টশলা দেওয়া হচ্ছে। আপনারা কেউ কিছু মনে করবেন না, এটা কিন্তু বাচ্চাদের জন্যই পিকনিকের আয়োজন, তো সেজন্য কিন্তু এটা তাড়াহুড়ো করে করছি। তবে অনেক মজার হয়েছিল খিচুড়িটা, এভাবে আপনারাও রান্না করে ট্রাই করে দেখতে পারেন। এই যে লবণ দিয়ে দিচ্ছি, পরে সব কিছু কিন্তু এই যে হাতের মাপে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটা আপনারা আন্দাজ করে এক দেড় কাপ বা দুই কাপ দিয়ে দিতে পারেন, যেহেতু বেশি খিচুড়ি। আর এখানে কিন্তু প্রায় দেড় কেজি চালের খিচুড়ি রান্না হবে। দেড় কেজি চাল আর প্রায় আড়াই তিন কেজির মতো মাংস, তিন কেজির মতো মাংস আর কি ধরে নিচ্ছি। দারচিনি, এলাচি, তেজপাতা সব কিছু দিয়ে মাখিয়ে সামান্য একটু হাত ধোয়ার পানি দিয়ে দিব। দিয়ে এই তো চুলোতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই তো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু রাত নয়টার সময় রান্না হচ্ছে, একেবারে উঠোনের মাঝে। বাচ্চারা আগুন পোহাচ্ছে, আর এই যে সাথে নাড়াচাড়া আর চুলোর তাপ মানে লার্কি এগুলি কিন্তু দিয়ে দিচ্ছে। দেখুন আসলে রাতের অনেক বাচ্চারা আনন্দ করেছে, সব কিন্তু ডিটেলসে দেওয়া যাচ্ছে না, কারণ ভিডিওটা ওইভাবে সব কিছু আমার মোবাইলে ছিল না, অন্যান্যরা ভিডিও করেছে, যেহেতু আমি কাজে ব্যস্ত ছিলাম। এই তো এইভাবে কিন্তু প্রায় আমি বিশ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আর দেখবেন চুলার তাপে কিন্তু খুব তাড়াতাড়ি মাটির চুলায় এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সব কিছু। এখানে আমি কষানো হয়ে গেলে পরে সামান্য একটু পানি দিয়ে আবারও কিন্তু একেবারে সেদ্ধ করে নেব। মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি, সেজন্য কিন্তু আরও কিছুটা সময় লাগবে। আর দেখুন আশেপাশে বাচ্চারা কত আনন্দ করছে, সাথে আমার ভাবিরাও রয়েছে, ভাইয়ের ছেলে মেয়েরা, আমার মেয়েরা সকলেই রয়েছে। এখন কিন্তু এই যে মাংসগুলো কষানো হয়ে গেছে, পরে তুলে নেওয়া হয়েছে। আর তুলে নেওয়ার পরে এই যে চাল এবং ডাল আমার ভাবি নিয়ে আসলো, তো সেই চাল ডালটা এখন দিয়ে দিচ্ছি, মুগ ডাল, মুসুরি ডাল, আর সাথে চালটা ধুয়ে দিয়ে দিলাম। এরপর প্রায় দশ পনেরো মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নেব। কষাতে কষাতে তারপর কিন্তু এখানে এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু দেড় কেজি পানি, তো এখানে কিন্তু প্রায় সাড়ে তিন কেজি পানি দিয়েছে, কারণ যেহেতু এটা খিচুড়ি, আর যদি পোলাও হতো তাহলে তিন কেজি পানি দিলেই হতো। আর প্রায় বিশ তিরিশ মিনিট রান্না করার পর তিরিশ মিনিট পর আমি কিন্তু যখন দেখেছি চালটা একটু হালকা হালকা ফুটে এসেছে, সেই পর্যায়ে কিন্তু কষিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আর দেখুন খিচুড়ি রান্নাটা তো প্রায় হয়ে এলো। ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি এগুলোও কিন্তু দিয়েছি, জিরেগুলো দিয়েছি। সেই ভিডিওটা জানি অন্য ভাইয়ের ছেলে মেয়েদের কাছে চলে গেছে। আর এই যে এখানে কিন্তু বাচ্চারা এই যে খিচুড়ি খেয়ে নিচ্ছে, দেখুন অনেক বলছিল যে অনেক মজার হয়েছে রান্নাটা। চাইলে আপনারা এভাবে কিন্তু শীতের দিনে গরম গরম খিচুড়ি দিয়ে পিকনিক করতে। এটা হচ্ছে আমার আর এক ভাইয়ের মেয়ে, এটা আমার ছোট মেয়ে, আর এই যে আমার ভাইয়ের মেয়ে, এটা সেজো ভাইয়ের মেয়ে, এটা চার নাম্বার ভাইয়ের ভাইয়ের মেয়ে। এই তো ওরা খুব আনন্দ করে খাচ্ছে আর খুব গল্প করছে। গরম গরম খিচুড়ি শীতের দিনে অনেক মজার হয়। আপুরা আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি এটা কিন্তু এখানে দিয়েছি স্মৃতিটা ধরে রাখার জন্য। আর এই যে দেখুন বড়রা, এখানে আমার ভাইয়েরা এবং আমার হাজব্যান্ড সকলে মিলে মোবাইলে কিন্তু লুডো খেলে নিচ্ছে। আসলে গ্রামের বাড়ি হঠাৎ গেলে অনেক আনন্দ।